হ্যালো গাইস, আজকে আমরা এসেছিলাম খোড়েতে ঘুরতে।
হ্যালো গাইস,
সো অনেক মজা হয়েছে। আমরা ডানা কাটা না, কাটা ছিল না ডানাটা, যাই হোক আমরা ওখানে ফটো তুলেছি যেটা ছিল দারুণ লাজবাব ছিল।
একটু সাইড
এটা হচ্ছে বৃষ্টি, সুমি,
মানুষের থেকে পাকনা বড়।
হাই বন্ধুরা, হাই গাইস, হাই।
অঙ্কিতা, আমি। আমরা কিন্তু একা আসিনি, একজন এসেছে বড় কেউ, বাট তাকে দেখানো যাবে না।
দেখানো যাবে না,
তো এখানে আমরা এক একজন হলাম ছোট ছোট মডেল, ঠিক আছে?
যারাই দেখবে পাগল হয়ে যাবে।
হ্যাঁ
এবার সাথে এটা পাঠিয়ে দিবি আমাদের মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ আমরা হলাম হলিউডের মডেল। না সেরকম কিছু না।
হ্যালো গাইস, সব আমরা সেলিব্রিটি, সবাই আমাদেরকে দেখছে।
একজন হচ্ছে ডিওর, আমি দাঁড়া দাঁড়া আমি বলছি, একজন হচ্ছে ডিওর, একজন হচ্ছে ওয়াইএসএল, একজন হচ্ছে গুচির মডেল। হ্যাঁ আমরা এরকম এক একটা মডেল।
আমরা মিস ইন্ডিয়া হব।
ওকে,
তিনটে বললো আর একটা বললো না।
আমাদের সব দেখছে,
একটু কাছে এনে ধর। অত ব্যাং।
এই যে এটা হচ্ছে গুচির মডেল,
সবাই আমাদের দেখছে। আমরা
আর আমি
এটা হচ্ছে ওয়াইএসএল, আমি হচ্ছে ডিওর।
হাই
তুই কি হবি বল?
আমি কি হবো?
তুই তো বলতে সিঙ্গার হবি না কি হবে?
যাই হোক,
যাই হোক একটা হবে। দাঁড়া আমি বলছি ও কিসের মডেল হবে গাইস, দাঁড়ান
একটু সাইড দিন আপনি।
বুঝতে পারছেন না তো, ভুলে গেছি তো। কিসের মডেল হবে কমেন্ট করো, কমেন্ট, ঠিক আছে? আর আমাদের মডেলিংটা একটু ধর তো ফোনটা, একটু মডেলিং করব। আমি পুরো কেন্ডাল জেনার।
ব্যাক ক্যামেরা করবো,
হ্যাঁ যা ওইদিকে, ওইদিকে ধর, ওইদিকে এরকম করে সর, সামনে করে ধর, সর সর সরে যা,
ব্যাক ক্যামেরা কর।
মডেলিং করবেন।
সরে যা।
এ না, এক একজন করে না।
Guys, it's attitude, it's not modeling.
হ্যাঁ সবাই আমাকে
ও যাই হোক যাই হোক,
না তোকে আমি কেন
গাইস
এখন আমাদের সবাই দেখছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো ভালো ভালো লোকের সাথে, সবসময় পজিটিভ কমেন্ট করবে।
বাই গাইস, বাই।